আগুন, তুমি, তোমার এই অবস্থা কেন?
মাধবী, ভালো আছো? আজ আমার ফুলদানিতে নতুন গোলাপ। সত্যি গোলাপগুলো খুব সুন্দর লাগছে।
আমি কি বলছি তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ বলো, কেন পারবো না?
তুমি কোথায় কি করে বেড়াও? এরকম হয়ে গেলে কেন?
জানি না, আমি কিচ্ছু জানি না। তোমার শ্বশুরবাড়িতে তুমি খুব সুখে আছো বলো?
হ্যাঁ, আমি অনেক সুখে আছি।
ও, একদিন তোমার সুখ দেখতে আমি তোমার শ্বশুরবাড়িতে যাব।
মা, দেরি হয়ে যাচ্ছে।
কে ওটা?
আমার ছেলে।
ও, তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও।